যে চাচির যে শোকেস আছে, মানে বাজার সদায় রাখে, তো ওই শোকেসের নিচের তাকের থেকে দুধ চুরি করে সরায় রাখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Prema Lifestyle Vlog দেখার জন্য সবাইকে স্বাগতম। আর আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। তো আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠছি, আর হচ্ছে এত পরিমাণ গরম, গরমে টোটালি ঘুম তো রাত্রে মানে ভালো করে ঘুমাইতেও পারি নাই। আর সেইখানে আমার বাচ্চাটা অনেক ছটফট করছে। ছোট একটা টেবিল ফ্যানও আছে ছোট, তারপরও অনেক মানে হয় না এটা। তো যাই হোক, সকাল সকাল মাথা ব্যথাও করতেছে, রাত্রে ঘুমাইতেও পারি নাই, তার উপরে আম্মুকে নিয়ে হয়তো টেনশন হইতেছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ বলবো। তো একটু ডিম নিছি, একটু কেক নিছি, এখন একটু খাবো। আর হচ্ছে ছেলে নানা এসে ছেলেকে নিয়ে গেছে, এখন আমি ঘরে একাই আছি। গতকাল রাতে প্রায় 11টার দিকে যেহেতু আম্মুর বাসায় গিয়েছিলাম, যেহেতু আম্মু ওদের বাসা আমাদের বাসা খুবই কাছাকাছি, তো যাইতেও বেশিক্ষণ লাগে না, 2 থেকে 3 মিনিটের রাস্তা। আর 11টার দিকে গেছিলাম, আবার কারেন্টও ছিল না, হাঁটতে হাঁটতে গেছি, যাই দেখি যে আম্মু উপর হয়ে শুয়ে আছে আর খুব ছটফট করতেছে ব্যথায়। ওষুধ খাইলে এই ব্যথা কমে আবার বাড়ে, এই কমে আবার বাড়ে। আর সবচেয়ে বড় কথা কি, আমার আম্মু খুব কাজ পাগল মানুষ, মানে শুয়া থাকলে কি হইছে, মানে সে সারাক্ষণ তার চোখে মুখে শুধু কাজ খোঁজে ঘরে, এটা করতে হবে, ওইটা করতে হবে, এটা করতে হবে। মানে কাজের মানুষ শুয়া বইয়া থাকলে কখনোই তাদের ভালো লাগে না। অনেক রৌদ্র, এত পরিমাণ রৌদ্র। আর এটা হচ্ছে ছাদ তো উপরে, রাত্রে গরম অতিরিক্ত লাগে, আর টিনের ঘর হইলে হয়তো রাত্রে একটু ঠান্ডা বেশি লাগতো। এখানে হচ্ছে চা নিছি, মগ ভইরা চা না খেলে ভালোই লাগে না।
ছেলের অনেক মিস করতেছি, যেহেতু কাছাকাছি নানার বাসা। আর আজকে শুক্রবারও তার টিচার আসবে না, সে মানে একদমই ফাঁকিবাজ, মানে টিচার যেদিন আসবে না বা শুক্রবার শুনে সেদিন তার একটা ঈদের দিনের মতো লাগে। এখানে হচ্ছে চা নিছি, মগ ভইরা চা না খেলে ভালোই লাগে না। ছেলের অনেক মিস করতেছি, যেহেতু কাছাকাছি নানার বাসা। আর আজকে শুক্রবারও তার টিচার আসবে না, সে মানে একদমই ফাঁকিবাজ, মানে টিচার যেদিন আসবে না বা শুক্রবার শুনে সেদিন তার একটা ঈদের দিনের মতো লাগে। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে গতকাল রাতে আম্মুর জন্য অনেক কান্নাকাটি করতেছিলাম, তো ছেলের বাবা পাশে ছিল। তো আমি কান্নাকাটি করতেছি দেখে আমার ছেলে আমাকে বলতেছে যে আম্মু তুমি এত কান্নাকাটি করো না তো, আমার ভালো লাগে না। পরে ওর কথা শুনে আমার নিজেই আমি কান্না থামাই দিছি। আমি বলতেছি কেন কি হয়েছে? তুমি যে এত কান্না করতেছো, তোমার মাথা ব্যথা করবো, আর মাথা ব্যথা হলে তুমি শুয়ে থাকবা, তখন আমারে কে রান্না করে খাওয়াবা, আমার আর আমার বাবারে, আর আমার স্কুলে কে নিয়ে যাব, আমার হাতে লেখা কে করাই দিব, এগুলি বলতেছে। তা আমি কই নিজের চিন্তাটাই নিজে করলা, হ্যাঁ? কয় তুমি ছাড়া তো আর আমাকে কেউ নাই আম্মু। মানে ছেলের কথাগুলিও মানে একটা যুক্তিসঙ্গত, সত্যিকার অর্থে মানে আমরা ফ্যামিলিতে তিনজন, আমি আর হচ্ছে ছেলে, ছেলের বাবা, এরকম এই তিনজন। তো এটাই স্বাভাবিক যে আমি একটু অসুস্থ হইলে বা আমার মাথা ব্যথা করলে মানে সেই সংসারটাই কিন্তু ওই দিনকার জন্য অচল হয়ে যায়। এটা ম্যাক্সিমাম পরিবারই আছে যে মা অসুস্থ থাকলে বা ঘরের বউ অসুস্থ থাকলে ওই ঘরটাই যেন এলোমেলো হয়ে যায়। তো সেটাই আমার ছেলে আর কি বোঝাইতে চাইছে, ও ওর বুঝ দিয়ে বলছে। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আমার ছেলে যে এই বয়সে এতটুকু কথা বলতে পারছে, এটি আমার কাছে অনেক মানে অনেক কিছু। একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে দুধ চায়ের একটা গল্প আছে। সেটা হচ্ছে আমি মানে দেশের গ্রামের বাড়িতে কিন্তু মানুষ বেশিরভাগই রং চাটা পছন্দ করে। আর হচ্ছে তো আমি আমার দাদুদের বাড়িতে গেলে হয় কি, মানে মুরব্বী যারা আছে তারা বেশি অংশ রং চা খায়। আর আমার যে কাজিন আছে, আমার বোন আর কি, নাম হচ্ছে তানিয়া, তারপর সনিয়া, তারপর ভাইদের মধ্যেও আছে মহিন, যেমন আমার নিজের ভাই আছে আকাশ, তারপর আমার বোন আরো দুইটা আছে মেঘলা, রিমা। তো ওদেরকে ওরা হচ্ছে কি মুরব্বীদের পার্টি চলে গেলে তো দেখা গেছে রাত 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা এভাবে গল্প করতে থাকি। তো গল্প করতে করতে চায়ের নেশা ধরে যায়। তখন হয় কি আমরা অ্যাডভান্স দোকান থেকে হয়তো প্যাকেট কিনে এনে রেখে দিই, আর না হয়তো ঘরের থেকে আমার যে চাচির যে শোকেস আছে মানে বাজার সদায় রাখে, তো ওই শোকেসের নিচের তাকের থেকে দুধ চুরি করে সরায় রাখি। তো দেখা গেছে দুধ যে আনে না তা না, তবে রং চাটাই তাদের পছন্দ বেশি। তো চাচা চাচি দুধটা আইনা রাইখা দেয় হয়তো পায়েস রান্না করার জন্য, বা দেখা গেছে দাদু অসুস্থ ছিল, দাদুকে দুধ দিয়ে রুটি দিয়ে গোলায় খাওয়াইতো, তো এরকমের জন্য কি দুধটা আইনা রাখতো। তো এইভাবেই আর কি আমরা চুরি করে বেশিরভাগ খাইতাম। আর দেখা গেছে যদি না চুরির কোনো স্কোপ না পাইলে হয়তো দেখা গেছে যে মানে দোকান থেকে বাজার থেকে আর কি কিনে নিয়ে আসতাম। আনার পরে আস্তে আস্তে করে গেট খুলতাম, তারপরে আমার যে বোন তানিয়া, চাচাতো বোন, ওরে দিয়া চা বানাইতাম। আমার মানে চুলার পাড় যাইতে ভালো লাগতো না, তো বলতাম যে পাম, এমনিতে ওর হাতের চা মজা, তারপর একটু পাম দিতাম যে বোন যা যা তোর হাতে চা অনেক মজা, আর আমি আইছি তুই আমার বানায় খাওয়াবি না। তো এরকম করে আর কি চা বানাইতো। তারপর আমরা বসে সবাই সোফার মধ্যে বসে তারপরে আমরা চা খাইতাম। এই দিনগুলি কিন্তু অনেক মিস করি। বেসিক্যালি হচ্ছে কি মানে দাদু মারা যাওয়ার পর থেকে সবকিছু যেন লন্ডভন্ড হয়ে গেছে। মানে আগে যেমন একটা আগ্রহ ছিল, যেমন আমাদের বাবা মাদের চাচা চাচিদের যে দেশে তোমার দাদা দাদি আছে মানে ঈদ করতেই হবে। এখন দাদা দাদিও নাই, এখন আর তাদের মধ্যে ওই জিনিসটা জাগে না যে হ্যাঁ মাস্ট বি দুই ঈদে আমরা যাব, কোরবানি ঈদ রোজার ঈদ দুই ঈদে আমরা বাড়িতে যাব, যাইতেই হবে। ওই জিনিসটা এখন তাদের মধ্যে তেমন কাজ করে না। দাদা দাদি সরি দাদা দাদিও মারা গেছে, সেই জিনিসটা এখন আর নাই। এখন তো আমার দাদা দাদিও দাদা দাদির বাড়িও আসে না, মানে এখন বলি যদিও যাই বলি কি চাচাদের বাসা যাইতেছি, দাদার বাড়িটা এখন চাচার বাড়ি হয়ে গেছে। আসলে কি মানুষ মারা গেলে সবকিছুই চেঞ্জ হয়ে যায়। যেমন দাদা মারা গেছে, আগে বলতাম দাদার বাড়ি যাই, এখন দাদা মারা যাওয়ার পরে বলি যে দাদুর বাড়ি যাই, যেহেতু দাদু বাইচে আছে। আর এখন দাদু নাই দাদাও নাই, এখন মানে কিছুই বলি না। কিন্তু এই প্রশ্নটা আমার আব্বুরে বলার পরে আব্বু বলতেছে কেন তোমরা চাচার বাড়ি বলবা, তোমরা দাদা দাদির বাড়িই বলবা, এটা কি হারায় গেছে নাকি, তোমরা চাচার বাড়ি বলবা, দাদা দাদুর বাড়ি বলবা, ঐতিহ্যবাহী যেটা ওইটাই বলবা।
তো যাই হোক, অতিরিক্ত মানে ঘামতেছি, আর হচ্ছে যাই হোক, এখন অনেক বেলা হয়ে গেছে, রান্নার কাজে চলে যাব। তো সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে দোয়া করবেন যাতে আম্মু সুস্থ থাকে।
তো এইদিকে আমি পুঁই শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর সেই সাথে আমি আলুগুলো ধুয়ে নিয়েছি। যেহেতু শাকের সাথে আলু না দিলে শাকের মজাটাই আসে না আমার কাছে। আর এই তো শাক বসিয়ে দিয়েছি, সেই ক্লিপটা নেওয়া হয়নি কিভাবে বসিয়েছি। আর আমরা সবাই কিন্তু শাকে যেভাবে হোক না কেন রান্না করতে পারি। তো এটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে নিব, তারপরে হচ্ছে এটা আমি নামিয়ে নিব। এই তো আমার শাক হয়ে গেছে, আর শাকের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর শাকের থেকে শাকের আলু হলে আমার কাছে বেশি মজা লাগে। যাই হোক, শাকটা কিন্তু দেখতে চমৎকার লাগতেছে। এই হচ্ছে শাকের ফাইনাল লুক। সেই সাথে আগে রান্না করা খাবারও ছিল, দেশি মুরগির মাংস, ঝোল, আর সেই সাথে ছিল হচ্ছে ডাল ভুনা। তো এই খাবারগুলো আমার ছেলে অনেক পছন্দ করে। এইদিকে বিকাল হয়ে গেছে, তাছাড়া আমার ছেলের টিচারও চলে আসছে পড়ানোর জন্য। সেই সাথে টিচার চলে যাওয়ার পরে আমি আবার সন্ধ্যায় আমি আমার ছেলেকে পড়াইতে বসাইছি। সে খুব সুন্দর করে হাতে লেখা লিখছে এবং আগের থেকে মাশাআল্লাহ লেখা পরিষ্কার হয়েছে। সন্ধ্যা হতে না হতেই ছেলের বাবা চলে আসছে নান রুটি আর চিকেন নিয়ে। এই খাবারগুলি আমরা অনেক পছন্দ করি, খেতেও ভালো লাগে। যদি মেয়োনিজ শসা একত্রিত হয় তাহলে আরও বেশি মজা লাগে। তাছাড়া সন্ধ্যায় অনেক ক্ষুধার্তও ছিলাম, যেহেতু দুপুরবেলা আমি তেমন কিছু খাই না। তারপর ছেলের বাবা তার নিজের জন্য একটা শার্ট কিনে আনছে। শার্টের কালারটা জোস, আর তাছাড়া এই কালারটা আমার হাজব্যান্ডকে অনেক ভালো লাগে, পরলে শ্যুট করে। আর হচ্ছে এখানে ছেলের জন্য দুইটা গেঞ্জি আনছে, মাশাআল্লাহ গেঞ্জি দুটো খুবই সুন্দর। আর তাছাড়া এর আগে এই কালারগুলো আমার বেশ পরছেও আমার ছেলে। ভিডিওটা যার যার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সাথে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।